ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা যোগ দর্শন থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর জেনে নেব। যোগ দর্শনের প্রতিষ্ঠাতা কি? মহর্ষি পতঞ্জল। যোগ দর্শনের মূল গ্রন্থের নাম কি? যোগসূত্র। যোগ দর্শনকে অন্য কী নামে চিহ্নিত করা যায়? তাহলে যোগ দর্শনের আরেকটি নাম হচ্ছে পতঞ্জল দর্শন। যোগ সূত্রের প্রাচীন ও উল্লেখযোগ্য ভাষ্যের নাম কি? বেদব্যাস রচিত ব্যাস ভাষ্য। যোগ দর্শনকে শেশ্বর সাংখ্য বলা হয় কেন? কারণ সাংখ্য দর্শনের সঙ্গে অন্যান্য যে বিষয় রয়েছে সেগুলি মিল থাকলেও অতিরিক্ত হিসাবে ঈশ্বরকে যোগ দর্শনে স্বীকার করা হয়েছে। তাহলে সাংখ্য দর্শনে ঈশ্বরকে স্বীকার করা হয় না, কিন্তু যোগ দর্শনে হচ্ছে ঈশ্বরকে স্বীকার করা হয়েছে। বাকি সব ক্ষেত্রে সাংখ্যের সঙ্গে প্রায় মিল রয়েছে, সেই জন্য যোগ দর্শনকে কি বলা হয়? শেশ্বর সাংখ্য বলা হয়। যোগ দর্শনে মোক্ষের উপায় কি? যোগ দর্শনে বিবেক জ্ঞানের সঙ্গে যোগ সাধনাকেও মুক্তির উপায় বলা হয়েছে। তাহলে মুক্তি লাভ করতে গেলে শুধুমাত্র বিবেক জ্ঞান থাকলেই হবে না, তার সঙ্গে আমাদের সাধনাও, যোগ সাধনাও করতে হবে। যোগ দর্শনে চিত্তবৃত্তি কি? বুদ্ধি, অহংকার ও মন এই তিনটি তত্ত্বকে একত্রে যোগ দর্শনে চিত্ত বলা হয়েছে। চিত্তের এই বিকার বা বৃত্তি হচ্ছে চিত্তবৃত্তি। তো এই চিত্তবৃত্তি কি, চিত্তভূমি কি, সেগুলি কয় প্রকার, সেগুলির ভাগগুলোকে যদি ভালোভাবে তোমরা জানতে চাও তাহলে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব, সেগুলো দেখে নিও। চিত্তবৃত্তি কয় প্রকার? চিত্তবৃত্তি হচ্ছে পাঁচ প্রকার: প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা এবং স্মৃতি। যোগসূত্র কত ভাগে বিভক্ত? এগুলি কি কি? এটি চার ভাগে বিভক্ত। এগুলি হচ্ছে সমাধিপাদ, সাধনপাদ, বিভূতিপাদ ও কৈবল্যপাদ। যোগ দর্শনে বিপর্যয় বলতে কি বোঝায়? বিপর্যয় মানে হচ্ছে ভ্রান্ত জ্ঞান। যেমন ধরো দড়িকে দেখে আমরা অনেক সময় যদি সাপ মনে করি, এরকম। তো চিত্তবৃত্তি বিষয়ের অনুরূপ না হয়ে যদি ভিন্নরূপ হয় তাহলে তা হয় ভ্রান্ত জ্ঞান বা বিপর্যয়। যোগ দর্শনে প্রমাণ কয়টি? তিনটি: প্রত্যক্ষ, অনুমান এবং শব্দ। তাহলে যোগ দর্শনে তিনটি প্রমাণ স্বীকার করা হয়েছে। যোগ দর্শনে চিত্তভূমি কাকে বলে? সত্য, রজ ও তমগুণের তারতম্য অনুসারে চিত্তের স্তর, চিত্তের যে স্তরভেদ হয় সেটাই হচ্ছে তার যে এক একটি স্তর তাকে বলা হয় চিত্তভূমি। এই চিত্তভূমিও হচ্ছে পাঁচ প্রকার: ক্ষিপ্ত, মূঢ়, বিক্ষিপ্ত, একাগ্র এবং নিরুদ্ধ। ক্ষিপ্তভূমিক চিত্ত কি? চিত্তের যে অবস্থায় রজ ও তমগুণের প্রাধান্য থাকে সে অবস্থানকে বলে ক্ষিপ্ত স্তর বা ক্ষিপ্ত ভূমি।
রজগুণটা হচ্ছে খুবই, যার মধ্যে থাকে সেটা হচ্ছে খুব চঞ্চল এবং তম মানে হচ্ছে একদম মোহে আক্রান্ত হয়ে পড়ে। মূঢ়ভূমিক চিত্ত কি? চিত্তে যে অবস্থায় তমগুণের প্রাধান্য থাকে সে অবস্থাকে বলা হয় মূঢ়স্তর বা মূঢ়ভূমিক চিত্ত। বিক্ষিপ্ত ভূমিক চিত্ত কি? চিত্তে যে অবস্থায় তমগুণের প্রভাব হ্রাস পায় কিন্তু রজগুণের প্রাধান্য থাকে সেই অবস্থাকে বলে বিক্ষিপ্ত ভূমিক চিত্ত। তাহলে প্রথমে হচ্ছে রজ এবং এই যে তমগুণ দুটোরই হচ্ছে প্রাধান্য থাকে ক্ষিপ্ততে। আর ক্ষিপ্ত ঠিক উল্টোটা দেখো, এখানে কি বলা হচ্ছে যে তমগুণ হচ্ছে হ্রাস পাচ্ছে এবং রজগুণের হচ্ছে শুধুমাত্র প্রাধান্য থাকছে, আর মূঢ়টাই হচ্ছে শুধুমাত্র তমগুণ থাকছে। তো এগুলো হচ্ছে তোমরা মনে রাখবে। একাগ্র ভূমি চিত্ত কি? চিত্তে যে অবস্থায় রজ ও তমগুণের প্রভাব লুপ্ত হয় এবং সত্যগুণ প্রাধান্য থাকে, তাহলে শুধুমাত্র যেখানে সত্যগুণ প্রাধান্য থাকে সেটা হচ্ছে একাগ্র। যখন দেখবে আমাদের মনে কোনো চঞ্চলতা ভাব থাকে না, আমরা কোনো জিনিসে দেখবে ডুবে থাকি না, তখন আমরা দেখবে সব কিছু সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে আমরা দেখবে কি হয়, একাগ্রতা আমরা সেই জিনিসের প্রতি আনতে পারি। যেমন পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন আমরা ঠিকভাবে নিয়ে আসতে পারি। যখন দেখবে আমরা আজে বাজে চিন্তা করি তখন দেখবে আমরা ভালো করে পড়াশোনায় মন দিতে পারি না। তো সেরকম হচ্ছে যখন আমাদের মধ্যে রজ তম এই গুণগুলো চলে যায়, যখন সত্য গুণটা আসে তখন দেখবে আমরা একাগ্রতা আনতে পারি। সেটাই হচ্ছে একাগ্র ভূমি চিত্ত। নিরুদ্ধ ভূমিক চিত্ত কি? চিত্তে যে অবস্থায় কোনো প্রকার বিষয়াকার বৃত্তি থাকে না, চিত্ত সম্পূর্ণরূপে বৃত্তিহীন হয়, সেই অবস্থাকে বলা হয় নিরুদ্ধ স্তর বা নিরুদ্ধ ভূমি চিত্ত, যেখানে সত্য রজ তম কোনো গুণই থাকছে না। তো এগুলো ডিটেলসে আরও ভালোভাবে বুঝতে চাইলে আমার নেক্সট ভিডিওতে তোমরা দেখে নিও। আজ এখানেই শেষ করছি।